হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হয়েছে সুখি আপুর সুখের ঘরে আমরা একদিন সময় কাটালাম, সবাই মিলে আড্ডা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দীপ আপু, দীপচম্পা আপু, রূপা রোজারিন আপু, রানী রোজারিন আপু এবং আমাদের আরেকটা ভাবি, আমরা সবাই গিয়েছিলাম সুখি আপুর সুখের নীড়ে। এই যে দেখতে পাচ্ছেন সবাই অনেক মজা করেছি, সবাই অনেক আনন্দ করেছি। আমাদের বাচ্চা কাচ্চা সবগুলোকে নিয়ে গেছিলাম। আসলে সেদিন আমার আলিফের স্কুল ছিল আর আলিফের সিটি পরীক্ষা ছিল, ক্লাস টেস্ট। সো সেজন্য ওকে মানে স্কুলে পাঠাইছি। ও স্কুলে যাবে না যেহেতু এক্সাম, সো যেতেই হবে। তো ওকে জোর করে পাঠালাম যে আমি তোমাকে ছাড়া যাব না, তোমাকে নিয়ে যাব, তুমি স্কুল থেকে আসলে তারপর দেন যাব। তো ওকে স্কুল থেকে আনতে যাব, এর মধ্যে শুনলাম ওর ক্যারাটে ক্লাস আছে। তো ক্যারাটে ক্লাস যেহেতু আছে, ওর প্রতিবার ছুটি হয় একটা বারোটা পঞ্চাশে, কিন্তু ক্যারাটে ক্লাস হলে আড়াইটা বাজে ছুটি হয়। তো কি করব, পরে সবাইকে আমি জানালাম সুখি আপুকে। তো আমি সুখি আপুকে বলছি তুমি টেনশন করিও না, যেহেতু আমি কথা দিয়েছি, সো আমি বিকাল হলেও যাব, কোনো টেনশন নাই, এর মধ্যে তোমরা খাবার খেয়ে ফেলো। বলো কি না, তুমি আসবে তারপর আমরা খাবার খাবো। তো আমার ছেলেকে নিয়ে মোটামুটি নিয়ে আসলাম আড়াইটের দিকে। ওকে আনতে আনতে রাস্তায় অনেক জ্যাম ছিল। সুখি আপুর বাসায় যেতে যেতে প্রায় সাড়ে তিনটা চারটা বাজছে। আমি অবশ্য সবাইকে বলছিলাম খাবার খেয়ে ফেলতে, তারপর ওনারা অনেকক্ষণ ওয়েট করছিল।
পেটে ক্ষুধা লাগছে, আমি খাবো। কোনো সমস্যা, আমি খাবো।
বিশেষ করে দীপচম্পা আপু বললো যে আমাকে ছাড়া খাবি না।
পেটে ক্ষুধা লাগছে।
তো যাই হোক, সবাই রূপা রোজারি, রনি রোজারি সবাই আমাকে, আবার সব আপুরা আমাকে ফোন দিচ্ছিল। তো যাই হোক, আমার ছেলেকে নিয়ে যে চলে গেলাম সুখি আপুর সুখের দরগায়, <laughs> মানে দরজায়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমরা ঢুকিয়ে দেখতেছি মাত্র ওনারা বসলো খেতে, তখন মনে হয় সাড়ে তিনটা চারটার কাছাকাছি। হ্যাঁ, তো এত লং টাইম বসেছিল শুধু আমাদের জন্যই। তো সবচেয়ে বড় কথা হলো এই যে খাবারগুলো দেখছেন, সবগুলো সুখি আপু নিজের হাতে রান্না করা খাবার। হ্যাঁ, উনি কি বলবো, বেচারি এত কষ্ট করে একা সবকিছু রান্না করছে আমাদের জন্য। মানে কতটা ভালোবাসা ছিল, কতটা মানে ই ছিল, আন্তরিকতা ছিল। এটা খাবারগুলো খেয়ে মানে বুঝতে পারছি এত মজা ছিল খাবারগুলো, অনেক মজা করে খেয়েছি। দেন খাবার শেষ করে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, এর মধ্যে সুখি আপু আবার আইসক্রিম নিয়ে আসলো। দেন সবাই আবার আইসক্রিম খাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন সবাই। মানে মোট কথা সেদিন মনে হচ্ছে ঈদ। এই যে এটা হচ্ছে সুখি আপুর বড় মেয়ে। হ্যাঁ, সুখি আপুর বড় মেয়ে আমার খুবই পছন্দের, মানে কি বলবো, একটা লক্ষ্মী মেয়ে বলা চলে। আমি আসলে ফলের ভিতরে আপেল নিছিলাম, মালটা নিছিলাম, তরমুজ নিছিলাম। তরমুজটা একটু পচা ছিল অবশ্য। দোকানের যখন বলেছি, ভিডিওটা দেখাইছে, দোকানদার বলছে এরকম আসলে গরম বেলা, গরমের সময় হয়। তো উনি আবার টাকা রিটার্ন দিতে চাইছে। আমি বলছি টাকা রিটার্ন দিতে হবে না, আমি আবার যাব সুখী আপুর বাসায়, তখন আমি তরমুজ আর ফল নিয়ে যাব। অনেকে মনে করতে পারেন যে একটা তরমুজ নষ্ট হয়েছে আবার দোকানে গেছে, না, সেই দোকানটা পরিচিত ছিল সেই জন্য কোনো সমস্যা নেই।
কিউটি ডল কিউটি
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট আরেকটা বাবা দিয়ান বাবু, ওর জন্মদিন ছিল। আমি ভুলে দ্বীপের জন্মদিন মনে করছি ওর বড় ভাইয়ের, সেদিন আমি যেতে পারিনি। আসলে আমার কাছে খুবই খারাপ লাগছিল, কারণ আমার যেহেতু ওর বোন মানে আমার মেয়ে ছোট ছিল, ওই জন্য যেতে পারিনি। আসলে খুবই খারাপ লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন বাবাটাকে আমার এত লক্ষ্মী, মানে ও আমাকে ছাড়া কিছু বোঝে না। সে এখন থেকে আমাকে বলে সুরভি আন্টি আমি তোমাকে নিয়ে ড্রাইভিং করে ঘুরতে যাব গাড়ি নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই বাবাটার জন্য দোয়া করবেন। আর যে এই যে তালি দিচ্ছে, দেখতেছে, নাচতেছে, ড্যান্স করতেছে, এটা হয়েছে সুখী আপুর একমাত্র ছেলে। সুখী আপুর আমার মতো এক মেয়ে এক ছেলে। সবাই এই বাবাটার জন্য দোয়া করবেন। খুবই লক্ষ্মী একটা বাচ্চা, সে ডাকলে কাছে আসে, আমার ছেলের সাথে অনেক খেলছে, আমার সাথে সেলফি তুলছে, আমি ওকে আইসক্রিম খাওয়াই দিয়েছি, খাইছে। অনেক লক্ষ্মী একটা বাচ্চা, সবাই দোয়া করবেন বাবাটার জন্য। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আমার দিয়ান বাবা তার নাচ থামছি না, সে অনেক হ্যাপি মুডে আছে, অনেক খুশিতে আছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই একসাথে আড্ডা দিচ্ছি, রূপা রোজারিন আপু, রনি রোজারিন আপু, দীপা আপু, সবাই মিলে একটু সেলফি একটু ভিডিও নিলাম। আর এখানে চলছিল কিন্তু রূপা আপুর হালকা হালকা প্রেমের যে মিউজিকটা ওইটা চলছিল। <clears throat> ওইটাতে এমন একটা সং, মানে শুনলেই ড্যান্স মানে উঠে যায় নিজের থেকে। আসলে এত সুন্দর একটা গান, খুবই পছন্দ, আমার খুবই পছন্দের একটা গান। তবে এখানে কপিরাইট হবে দেখে দিলাম না গানটা, আপনারা চাইলে শুনতে পারেন, অনেক সুন্দর একটা গান। এই যে দেখতে পাচ্ছেন তার মধ্যে একটু বুঝতে পারলাম না এর মধ্যে কতগুলো নাস্তা নিয়ে চলে আসলো সুখী আপু। দেখেন এইগুলো সবগুলো কিন্তু সুখী আপু নিজের হাতে করেছে। এই যে ডিমের পুটিন, বিভিন্ন নাস্তা দেখতেছেন, এই যে কেকগুলো এটা সুখী আপু নিজের হাতে বানাইছে, চটপটি বানাইছে, রোল বানাইছে, চিকেন রোল, তারপর ভেজিটেবল সমোসা বানাইছে, তারপর চুটকি পিঠা বানাইছে। এখানে মালাই দই বড়া, যেটা খুবই স্পেশাল ছিল দই বড়াটা, এটা খুবই সুখী আপুর নিজের হাতে বানানো ছিল, খুবই মজার একটা খাবার ছিল দই বড়া। আর যেই সসেসগুলো ছিল ওগুলো সুখী আপুর নিজের বানানো সসেস। মোটামুটি যতগুলো খাবারের আইটেম ছিল সবগুলো একটা থেকে একটা মজা ছিল, অনেক সুস্বাদু ছিল, আমরা অনেক মজা করে খেয়েছি। এবং সবচেয়ে মানে খারাপ লাগছে একটা বিষয়, সেটা হলো যে সুখী আপুর একটা কিছু খাইলো না, সে নাকি নিজের হাতে রান্না করলে কিছু খেতে পারে না, শুধু একটু চা খেলো, দেখলাম বিস্কিট খেলো। আসলে এগুলো অনেক সময় আমাদেরও হয়ে থাকে, দেখা যায় নিজের হাতে রান্না করলে না খেতে পারি না, মানে অন্যদের খাবারের মন ভরে যায় খাওয়াতে পেরে। যেমন আপুরও সেম, আমাদের খাবার দেখি মানে আমাদের খাওয়াতে পেরে ওনার মন ভরে যাচ্ছিল, বা আমাদের দেখে ওনার মন ভরে যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা দীপ বাবা, ওর হাসি দেখে আমি পুরো শিহরিত হয়ে গেছিলাম। <laughs> খুব বিমর্ষকর হাসি ছিল, তাই না? মানে ও একটু ভিডিও করতে নিলে, ছবি তুলতে নিলে একটু কেমন জানি ও একটু ওর ওরকম চেহারাটা করে, একটু ফানি ফেস করে। তো যাই হোক, যেহেতু নাস্তা করছিলাম, পাশাপাশি একটু আড্ডা দিব না তা কি করা হয়, গেছি আড্ডা দিতে, তো আড্ডা তো দিতে হবে। তো বাচ্চারা বাচ্চাদের মতো খেলছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউটি মা, আমার লক্ষ্মী মাটা, সুখি আপুর বড় মেয়েটা। কেউ বলবে সুখি আপুর এত বড় মেয়ে, একটা মেয়ে আছে, মাশাআল্লাহ। মেয়েটা কি বলবো, এত লক্ষ্মী, এত ভালো লাগে আমার ওকে, যা বলার বাইরে। এখানে আরেকটা ভাবি আসছিল, ভাবির মেয়েটাও অনেক লক্ষ্মী ছিল আর ভাবিটা অনেক ভালো ছিল। মানে কি বলবো, খুবই অমায়িক ব্যবহার এবং খুবই আন্তরিকতা। আমাদের সাথে মানে একটা দিনের জন্য মনে হয় না যে ওনার সাথে আমাদের সাথে মানে ফার্স্ট পরিচয় ছিল, এতটা আন্তরিক ছিল। তো যাই হোক, আসলে ভালোবাসা সবসময় টিকে থাকুক, এইভাবে সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।